লাইভে জয়েন হন। আজকে আবার লাইভ চলে আসলাম, কাস্টম খেলবো বলে তোমাদের সাথে। সবাই লাইভ এসে কমেন্ট করেন, আর কাস্টম খেলা হবে, সবাই কাস্টমে জয়েন করেন। কাস্টমের পাসওয়ার্ড, কাস্টমের আইডি দেওয়া হবে, সবাই কাস্টমে চলে আসেন। সবাই চলে আসেন কাস্টমে। কাস্টম খুলতেছি, সবাই কাস্টমে আসেন, জয়েন হন, কাস্টমে জয়েন হন। কাস্টমের পাসওয়ার্ড হচ্ছে 11111111। আপনারা সবাই কাস্টমে আসেন। কাস্টমের পাসওয়ার্ড হচ্ছে 11 আর আইডি হচ্ছে 188258006। 188 258 006। সবাই কাস্টমে জয়েন করেন। সবাই কাস্টমে জয়েন হন, জয়েন হন। সবাই কাস্টম খুলে তোমাদের জন্য বসে আছি। আসেন সবাই কাস্টমে আসেন। সবাই কাস্টমে জয়েন হন। मिलो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों से। तेरी मोहब्बत से है सजाना दिन को करीब होके, मिले तुम हमको बड़े नसीबों से, चुराया मैंने।
সবাই কাস্টমে জয়েন হন, কাস্টমে জয়েন হন, জয়েন হয়ে সবাই কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে 11, আর হলো রুম কার্ড হচ্ছে 188 258 006, আর কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে 11। সবাই কাস্টমে জয়েন হন তাড়াতাড়ি করে, আপনাদের জন্য বসে আছি, কাস্টমে জয়েন হন। কাস্টমার রুম কার্ড হচ্ছে, রুম আইডি হচ্ছে 188 258 006, আর পাসওয়ার্ড হচ্ছে 11। সবাই কাস্টমে জয়েন করেন। কাস্টমার আইডি হচ্ছে 188 258 006, আর কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে 11। সবাই তাড়াতাড়ি জয়েন করেন। আর ভিডিও সবাই লাইভে লাইক দেন, লাইক দিয়ে পাশে থাকেন, আর কাস্টমে জয়েন হন সবাই। যারা আছেন লাইভটা দেখতেছেন সবাই কাস্টমে লাইক দেন এবং কাস্টমে চলে আসেন, আর সবাই একটু কমেন্ট করেন। কাস্টমার আইডি হচ্ছে 188 258 006, আর পাসওয়ার্ড হচ্ছে 11। সবাই কাস্টমে জয়েন করেন তাড়াতাড়ি করে, যাতে কাস্টমার লোকজন হয়ে গেলে আবার তোমরা চান্স পাবে না লাস্টে। জয়েন হন, তাড়াতাড়ি জয়েন হন। আমি একাই বসে আছি, আপনাদের সাথে 1 ভার্সেস 1 খেলা হবে। না হয় গ্রুপে আসেন, গ্রুপের থেকে কাস্টমে খেলা হবে। গ্রুপে আসেন সবাই, গ্রুপে আসেন, লাইক দেন, লাইভে লাইক দিয়ে তাই পাশে থাকেন, সবাই লাইক দেন। যারা যারা লাইভটি দেখতেছেন সবাই লাইক দেন, আর সবাই কাস্টমে আসেন। কাস্টমারের আইডি হচ্ছে 188 258 006, পাসওয়ার্ড হচ্ছে 11। সবাইকে জয়েন করেন। ভাই আপনারা দুজন আছেন, দুজন জয়েন করেন, তাড়াতাড়ি করে আসেন, কাস্টমে জয়েন হয়ে যান। ভাই আপনারা তিনজন আছেন, কাস্টমে জয়েন করেন। কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে 11, আর আপনারা তো আইডি দেখতে পাচ্ছেন, আইডিটা নিয়ে ওখান থেকে আপনারা ঢুকে যান তাড়াতাড়ি কাস্টমে। 1 ভার্সেস 1 কাস্টম খেলা হবে। আপনারা যারা যারা আছেন সবার সাথে কাস্টম খেলা হবে। আপনারা তিনজন কে কে আছেন সবাই একটু কমেন্ট করেন তো, আর লাইভে লাইক দেন আর সাবস্ক্রাইব করে দেন একটু। আপনারা কাস্টমার আসেন ভাই, কাস্টমার আসেন, কেউ একজন তো আসেন। তিনজন দেখতেছেন, আপনারা সবাই কাস্টমার আসেন। যে তিনজন দেখতেছেন কাস্টমার আসেন। আর একটু কমেন্টে বলেন তো গ্রুপে আসবেন কিনা। যদি গ্রুপে আসেন তাহলে কাস্টম বাদ দিয়ে গ্রুপে যাব, গ্রুপে গিয়ে টিম করে দেবো, টিমে আসেন।
ভাই কাস্টমে আসেন, আপনাদের আইডি বলতেছি দে 188 258 006, আর পাসওয়ার্ড হচ্ছে 11। আপনারা তাড়াতাড়ি কাস্টমে জয়েন করেন। আপনারা যে তিনজন দেখতেছেন আমি কিন্তু দেখতাছি, আপনারা দেখতাছেন কিন্তু কাস্টমে আসতেছেন না। আসেন কাস্টমে আসেন, আপনারা তিনজন আসেন, আমরা কাস্টম খেলি একসাথে। কাস্টমের রুম আইডি হচ্ছে 188 258 006, আর পাসওয়ার্ড হচ্ছে 11। আসেন কাস্টমে আসেন। আপনারা কমেন্টে লিখে নেন আইডিটা লিখে নিয়ে তাড়াতাড়ি কাস্টমে আসেন, রুমে আসেন, রুমে আসেন, এই গেম লগ ইন করে রুমে আসেন। ভাই আপনারা দুজন তো আছেন, আসেন আসেন, আপনাদের সাথে খেলা করি। তাড়াতাড়ি কাস্টমে চলে আসেন। রুম আইডি হচ্ছে 188 258 006, আর পাসওয়ার্ড হচ্ছে 11। কাস্টমে জয়েন করেন আপনারা, কাস্টমে জয়েন করেন, কাস্টমে জয়েন করেন, না হলে আমি পাসওয়ার্ড ছেড়ে দিই, যে কোনো দুই তিনজন আসুক, এরা আমাদের সাথে খেলা করবে। আর আপনারা কমেন্টে বলেন, তারপরে আপনাদের সাথে আবার খেলা হবে। আপনারা যেহেতু আসতেছেন না, এই জন্য অটো করে দেওয়া হয়েছে, অটো করে দেওয়া হয়েছে। এখন যে আসে আসবেন, তার সাথে খেলা হবে। আপনাদের তো বলতেছি আসেন আপনারা, এখন অটো করে দেওয়া হয়েছে, আপনারা খালি আইডি পাতায় জয়েন করলে হবে। আইডি হচ্ছে 188 258 006, আপনারা জয়েন করেন। কাস্টমে জয়েন করলে হবে না, কাস্টমে জয়েন না করলে হবে না। আপনারা আসেন, যে দুজন দেখতেছেন সে দুজন আসেন, কাস্টমে আসেন, একজন আসেন, কাস্টমে আসেন, কাস্টমে আসেন, আপনাদের সাথে খেলা হবে, কাস্টমে আসেন। ভাই একজন দেখতেছেন, ভাই আসেন, কাস্টমে আসেন আপনারা। দেখি কেউ ইনভাইট দিই কেউ আসে কিনা, এটা দেখি। ফ্রেন্ডে যা যা আছে তার ইনভাইট দিই। ভাই ভিভাস ফ্রেন্ড আছে কিন্তু সে তো হ্যাঁ না ভাই, আপনারা যদি কাস্টমার আসেন ভিভাসের সাথে অ্যাড করাই দিব ভাই। কাস্টমার আসেন ভিভাসের সাথে অ্যাড করাই দিব। এই দেখেন ভিভাস আইডি, আসেন ভিভাস আইডির সাথে জয়েন করাই দিব। কাস্টম তো ক্লোজ হয়ে গেছে অনেকক্ষণ ধরে। ভাই একটু পরে খেলি ভাই।
ভাই টিমে আসেন, টিমে আসেন, আপনারা লাইভ দেখতেছেন যারা যারা, তারা টিমে আসেন। আমি ডুও করতেছি, এই যে হ্যালো ছেড়ে দিছি, দেখেন টিম কোড দিছি, আপনারা আসেন। টিম কোড 693 748 4, আপনারা টিমে আসেন। যারা লাইভ দেখতেছেন তারা টিমে আসেন। আমি রুম বাদ দিয়ে দিছি, আপনারা টিমে আসলে তারপর রুম খোলা হবে। এই যে আপনারা দেখেন, দেখে নেন 693 748 4, আপনারা টিমে আসেন। টিম কোড দেওয়া হয়েছে, টিমে আসেন। টিমে আসেন, পদে হাতে খেলা হবে, টিমে আসেন। আপনারা যারা যারা খেলতেছেন টিমে আসেন, টিমে আসেন, টিমে আসেন, টিমে আসলে হবে ভাই, টিমে আসেন। টিম কোড হচ্ছে 693 748 4, টিমে আসেন। ডুও করে বসে আছি, টিমে আসেন আপনারা। আর যে যা দেখতেছেন ভিডিওতে লাইক দিয়ে দেন আর লাইভটাতে শেয়ার করে দেন একটু। ভাই দেখি কাস্টমে আপনারা যেহেতু আসতেছেন না, একটা ভাই দুই একজন ভাই দেখতেছেন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি অনেকক্ষণ ধরে দেখতেছেন। ভাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, যে যা আছেন সবাই একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে বুঝতে পারবো কিভাবে ভাই, আপনারা কমেন্ট করেন সবাই, কমেন্টটা বলেন আর কমেন্ট করেন সবাই, সবাই কমেন্টে করেন ভাই, কমেন্ট করেন। একটু লোন অফ খেলি ভাই, ভাল লাগতেছে না, আপনারা আসতেছেন না সেই থেকে বলতাছি, আসেন আপনারা। আপনি একজন দেখতেছেন, ভাই আসেন, আসেন আপনারা সবাই কাস্টমে আসেন। আর কাস্টম এই লোন অফটা খেলে আপনাদের ইয়ে হবে। সেটিং হালকা কে উলট পালট আছে। যে যা আছেন ভাই কাস্টমে রুম পাসওয়ার্ড দিছিলাম, আসতেছেন না। এ ভাই মারিস না, একটা ওয়ান ট্যাপ দিচ্ছি একদম একটা ওয়ান ট্যাপ।
ভাই আপনারা যদি খেলতে চান টিমে আসেন, কমেন্ট করেন, কমেন্ট করে টিমে আসেন। কমেন্ট কি করা যায়? এই কমেন্টে একটু সমস্যা হয়েছে, কমেন্ট যদি না করা যায় তো। একটু মেডিকেট করে নি। এই তো ওই চাপিস না, যাতা দিস না, একদম রেড শট দিছি, মাথা ভেদ করলে লাল। ভাই আপনারা সবাই কাস্টম খেলবেন, কাস্টম খেললে কমেন্টে বলেন। সেটিংটা হালকা ঘুরে গেল না আর তো এই একটু ফ্ল্যাশ গ্রেনেড মেরে দিয়ে কানা করে দিই। One tap. ভাই হেড মাইরা দেশ, কিছু করার নাই, হেড মাইরা দেশে, হেড মাইরা দেশে। কোবরা নেই।
1-2 ঘন্টা লাইভ করব, একদম ওড়াই দিছে হেড মেরে। ল্যাগ মারি। ও ভাই সাহেব, প্যানেলের মতন হেডশট মারছে। হেড তো মারছে আবার প্যানেলের মতন। ওই এটা।
बाजी।